গোটা জেলা জুড়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল মোট 6 জনের। দিন দিন বেড়েই চলেছে পথ দুর্ঘটনা। প্রশাসনের পক্ষ থেকে বারংবার সচেতনতা করলেও এড়ানো যাচ্ছে না দুর্ঘটনা। এদিন প্রথম দুর্ঘটনাটি ঘটে নদিয়ার হাঁসখালি বিডিও অফিসের সংলগ্ন রাজ্য সড়কে। সূত্রের খবর, এদিন একটি বাইকের পেছনে লরি ধাক্কা দেওয়ায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে চালক সহ বাইকে থাকা অপর ব্যক্তি। তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে নদিয়ার কালীগঞ্জ থানার দেবগ্রাম এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তিনজনের। জানা যায়, পৌষ মাসের শেষ শনিবার বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়িতে দেবগ্রাম থেকে দুই বন্ধু একটি বাইকে করে যাবার মাঝপথে আর এক বন্ধুকে নিয়ে মোট তিন বন্ধু পুজো দিতে গিয়েছিল। পুজো দিয়ে ফেরার পথে দেবগ্রাম এলাকায় জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে ছিটকে পড়ে তিন যুবক। সেই সময় পেছন দিক থেকে আসা একটি লরি এসে পিষে দেয় তিনজনকে। এরপর কালীগঞ্জ থানার দেবগ্রাম ফাঁড়ির পুলিশ দেহ তিনটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
গাড়ি মানে কেউই দেখেনি।
এই মর্মান্তিক দুর্ঘটনা যেন আর জীবনে যেন কারোর না হয়। একই ফ্যামিলি।
দাদা, একটু সাইড দিন না আপনারা।
বহরমপুরে কালী পুজো হয়, সেখানে গিয়েছিল। সেখান থেকে আসার আগে দেবগ্রাম ঢোকার আগে এই কেসটা হয়। মোটরসাইকেলেই ছিল, আমি শুনলাম মোটরসাইকেলেই ছিল। যারা মারা গেছে।
আমাদের বিষ্ণুপুরে কালী পুজো হয়, বহরমপুরে বিষ্ণুপুরে কালী পুজো হয়। ওখানে ওরা পুজো দেখতে গিয়েছিল। যে পুজো দেখতে আসার সময় রাত্রি 8:30টার সময় এই দেবগ্রামে ঢুকার আগে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কিভাবে হয়েছে জানতে পেরেছেন কিছু?
কীভাবে হয়েছে এটা আমি জানতে পারিনি। যাই হোক, আমার কাছে 10:30টার সময় ফোন দিয়েছে, বলছে এই দেবগ্রাম ঢোকার আগে তিনজনের স্পট হয়ে গিয়েছে।
এদের বাড়ি কোথায়?
এই দেবগ্রামই বাড়ি আমার।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে স্বপন হাজরা।
আমরা এখানে যাওয়ার সময় দুই বন্ধু আমরা এদিক দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় দেখলাম যে দুজন আছে জঘন্যভাবে পড়ে আছে। থাকার পরে তাদেরকে চেনা গেল না, তাদের বাড়ি কোথায় বা ওদের কেমন দেখতে তা দেখা যাচ্ছে না, যে কি করে বলবো আমি তাদেরকে। তা।
এটা আমরা সকালবেলা খবর পেলাম যে একজনা মারা গেছে, তাই দেখতে আসলাম, দেখি এরকম পড়ে রয়েছে।
হ্যাঁ, এটা কি মানে?